অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফিতা কেটে আজকের খেলায় অংশগ্রহণ করুন।
অবু, অবু ভাই, তক। কারণ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ই,এম,বি কর্তৃক আয়োজিত অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট 2026-এর আজকের উদ্বোধন খেলায় মুক্ত থাকে। আমি উপজেলার প্রতি একটি অনুরোধ করব, আপনারা সুন্দর খেলা উপহার দিবেন, যাতে দর্শক অতিথিবৃন্দ মুগ্ধ হয়। উত্তরোত্তর সফলতা কামনা করে আজকের খেলা উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সুন্দর আয়োজনের জন্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই খেলা দেখার জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি।